আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম আজকে তিন তিনটি গাড়ি নিয়ে আপনাদের সামনে। প্রতিটি গাড়ি কিন্তু দুই চাকা বিশিষ্ট। আমাদের এই গাড়িগুলো আপনারা চাইলে তিন চাকায়ও নিতে পারবেন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর তিনটি তিন কালারের গাড়ি এবং তিনটি তিন মডেলের গাড়ি। তো আমাদের এই গাড়িগুলো নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন। যারা গাড়ি চালাতে ভয় পান তারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো একই মডেলের গাড়ি তিন চাকার ভার্সনও পাচ্ছেন। তো আপনার দুই চাকা প্রয়োজন হলে দুই চাকা, তিন চাকা প্রয়োজন হলে তিন চাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস দেখ আমাদের এই গাড়িগুলো সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো ফ্রেন্ডস চলুন আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। এই বাইক জার্নিতে পাবেন ভালো ভালো মডেলের গাড়ি ন্যায্য মূল্যে। কম দামে ভালো মানের গাড়ি কিনতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে যা নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন।
তো ফ্রেন্ডস, আমাদের এখানে যে তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন প্রত্যেকটার মধ্যেই রয়েছে একাধিক কালার। তো যে লাল কালার বলেন, গ্রে কালার বলেন বা ব্লু কালার বলেন, মডেল ভিন্ন হলো কালার কিন্তু রয়েছে প্রত্যেকটাই একাধিক। তো আমাদের ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের জিরো জিরো থ্রি মডেলের গাড়ি। জার্নি জিরো জিরো থ্রি এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি এবং এই গাড়িটি কিন্তু ষাট বাহাত্তর মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অসাধারণ সুন্দর এই গাড়িটিতে পাচ্ছেন সামনেও হাইড্রোলিক, পিছনেও হাইড্রোলিক ব্রেক, এছাড়াও তিনশো পঞ্চাশ দশ টায়ারের সাইজ। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি বর্তমানে আমরা এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি করছি, কিন্তু বারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন যারা এই মাসের মধ্যে নেবেন। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, লুফে নিন বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটানব্বই হাজার টাকায়। আর আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন লাল কালারের, এই গাড়িটির নাম হচ্ছে turtle fashion. Journey turtle fashion অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির রেগুলার মূল্য এক লক্ষ পনেরো হাজার হলো, আমরা দিচ্ছি আপনাদেরকে ষোলো হাজার টাকা ডিসকাউন্ট। মানে সবগুলো গাড়ি কিন্তু লাখ টাকার ভিতরেই পাচ্ছেন। যাদের বাজেট কম, ভালো মানের গাড়ি খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারেন। লাল কালার এই গাড়িটির মধ্যেও রয়েছে আরও একটি কালার। তো আমাদের এই গাড়িটির নাম জার্নি টার্টল ফ্যাশন। সবসময় নামগুলো খেয়াল রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের WhatsApp number, imo number, video কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন, বা আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। তো আমাদের এই যে লাল কালার গাড়িটি, এটা কিন্তু বাহাত্তর ষাট, একই সেম ক্যাটাগরি। এটার মধ্যে কিন্তু আপনি যদি বাহাত্তর ভোল্টের ব্যাটারি ব্যবহার করে থাকেন তাহলে মাইলেজ পাবেন প্রায় সত্তর থেকে আশি বা আশির দিকে নব্বই। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক। অসাধারণ সুন্দর এই গাড়িটি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। প্রত্যেকটা গাড়ির সাথে চাবি এবং রিমোট থাকবে। আপনারা আমাদের এই গাড়িগুলোর সাথে কিন্তু হেলমেট এবং বাইক কভার পাচ্ছেন ফ্রি। গাড়ি কিনলে আপনি হেলমেট এবং বাইক কভার পাবেন এবং গাড়ির সাথে যেই সব জিনিসগুলো সেগুলো তো পাবেন। তো গাড়ির সাথে যে জিনিসগুলো থাকে সেগুলো হচ্ছে charger, looking glass, remote control, চাবি। এছাড়াও যদি আরও কোনো সরঞ্জাম থাকে সেটাও আমরা দিয়ে দিই, কারণ গাড়ির সাথে কিন্তু অনেক সময় পাপোশ আসে, অনেক সময় আসে না। এই গাড়িগুলোর সাথে পাপোশ রয়েছে। তো আমাদের জার্নি টার্টল ফ্যাশন অসাধারণ দেখতে পাচ্ছেন, সামনের লুকিংটা এবং পিছনের লুকিংটাও খুব গর্জিয়াস। তার বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরেকটি মডেল। এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড কালার, এটাকে বলা হয় গ্রে কালার। গ্রে কালার বা অনেক সিলভার কালার বলে থাকে। তো আমাদের অনেকে ক্রিম কালার বলে থাকে, তবে আমরা কিন্তু নর্মালি এটাকে গ্রে কালার হিসাবে চিনি। তো আমাদের এই গাড়িটার নাম হচ্ছে Taurus Max. Journey Taurus Max গাড়িটি কিন্তু একই মূল্যের এক লক্ষ পনেরো হাজার টাকা আমরা রেগুলার বিক্রি করছি, কিন্তু বর্তমানে আপনি পাচ্ছেন মাত্র অনলি নিরানব্বই হাজার টাকায়, মানে ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। তবে এই গাড়িটি কিন্তু এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর এবং সামনে পিছনে উভয় জায়গাতে তিনশো পঞ্চাশ দশ ইঞ্চি টায়ার। এছাড়াও ফ্রেন্ডস সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক হলো। এই গাড়িটা কিন্তু সত্যি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। গাড়িটি দেখতেও যেমন সুন্দর, চালাতেও দারুণ, এটা ডিসপ্লেটাও দেখলে আপনার ভালো লেগে যাবে। তো যারা ভালো মানের গাড়িগুলো কম বাজেটে খুঁজছেন তারা আমাদের এই কোয়ালিটির গাড়িগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করুন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে আসুন। ফ্রেন্ডস, যারা অগ্রিম টাকা টাকা দিতে ভয় পান তাদের কোনো রকম টাকা পয়সা লেনদেন করার দরকার নেই। আপনারা আমাদের অফিসে আসুন, আমাদের শোরুম ভিজিট করুন, আপনার পছন্দের গাড়িটি কিনে নিন। আর যদি আপনি আসতে না পারেন, অনেক দূরে হয়, আপনার ব্যস্ততার কারণে কোনো কারণে আসা সম্ভব না হয়, তাহলে কিন্তু আপনি চাইলেই আমাদের সাথে ভিডিও কলে সরাসরি আমার সাথে যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করলে আমাকে দেখতে পাবেন। অর্থাৎ আমাকে যখন আপনি কথা বলতে পারবেন, আমার সাথে ভিডিও কলে দেখবেন এবং আপনার পছন্দের গাড়িটিও দেখতে পারবেন, তাহলে আপনার ভিতর থেকে যদি সন্দেহ দূর হয়ে যায় তাহলে আপনি ঘরে বসে থেকে কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র বারো থেকে চব্বিশ বা ছত্রিশ ঘন্টার মধ্যে গাড়িগুলো ডেলিভারি করে থাকি। আপনি মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি দিলেই বাকি টাকাটা আপনার কন্ডিশনে পুরো বাকি পুরো টাকাটাই আপনি দিতে পারবেন কুরিয়ার সার্ভিসে। সো ভয়ের কিছু নেই ফ্রেন্ডস, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে কথা বলুন। আমাদের যদি না দেখতে পান, অন্য কেউ আপনাদের সাথে কথা বলে নাম এবং নাম্বারটাও ভিন্ন হয়, তাহলে অবশ্যই ভাববেন এটা প্রতারক বা আপনি বাটপারে পাল্লা করছেন, তাই সাবধান। তো আজকে পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।